জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে আজ রাত 8:30টায় মাঠে নামছে বাংলাদেশ ও আফগানিস্তান। আর এই ম্যাচ নির্ধারণ করবে টাইগারদের ভাগ্য। সুপার ফোরে টিকে থাকতে হলে জয়ের কোনো বিকল্প নেই লিটন দাসদের। শুধু জয় নয়, চোখ রাখতে হবে শ্রীলঙ্কার ম্যাচেও। আর এদিকে বাংলাদেশের বিপক্ষে পরিসংখ্যান এবং সাম্প্রতিক ফর্ম দুটোতেই এগিয়ে আছে আফগানিস্তান। টি-20 ফরম্যাটে আফগানিস্তানের সামনে দাঁড়াতে গেলেই চাপটা বেড়ে যায় বাংলাদেশের। 2024 টি-20 বিশ্বকাপের কথা মনে করলেই সেই ব্যথা আবারও জেগে ওঠে। সেমিফাইনালে ওঠার টিকিট পেতে হলে জয় ছিল বাধ্যতামূলক, কিন্তু রশিদ খানের দলের কাছে হারতে হয়েছিল টাইগারদের। আফগানিস্তানে গিয়েছিল শেষ চারে, আর বাংলাদেশ ফিরেছিল হতাশা বুকে নিয়ে। এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে ইতিহাসও সুখকর নয়। 2022 সালে শারজাতে 7 উইকেটে হেরেছিল টাইগাররা। সব মিলিয়ে দুই দলের টি-20 মুখোমুখি লড়াইয়ে এগিয়ে আছে আফগানিস্তান। এখন পর্যন্ত 9 ম্যাচে 5 জয় রশিদ নবীদের আর 4 জয় বাংলাদেশের। সংখ্যাটা অল্প হলেও মানসিক চাপে জায়গাটা বড়। এদিকে এবারের আসরেও শক্তি দেখিয়েছে আফগানিস্তান। প্রথম ম্যাচে হংকংকে তারা গুঁড়িয়ে দিয়েছে 94 রানে। সেই জয় শুধু আত্মবিশ্বাসী নয়, সাথে পয়েন্ট টেবিলে বড় সুবিধাও এনে দিয়েছে। তাদের নেট রান রেট এখন 4.7। বিপরীতে সেই একই প্রতিপক্ষ অর্থাৎ হংকংয়ের বিপক্ষে জয় পেলেও বাংলাদেশের নেট রান ছিল মাত্র 1.001। এরপর শ্রীলঙ্কার কাছে 6 উইকেটে হারার পর তা নেমে এসেছে 0.65-এ। ফলে সমীকরণে স্পষ্টভাবেই পিছিয়ে বাংলাদেশ। তবুও ক্রিকেট অনিশ্চয়তার খেলা, শেষ কথা বলে মাঠের পারফরম্যান্স, পরিসংখ্যান বা ইতিহাস নয়। আজ নির্ভর করবে কে চাপ সামলাতে পারে আর কারা সেরা খেলাটা উপহার দিতে পারে তার উপর। টাইগাররা যদি আগ্রাসী ব্যাটিং আর নিয়ন্ত্রিত বোলিংয়ে নিজেদের মেলে ধরতে পারে, তাহলে আফগানদের অগ্রযাত্রায় বড় বাধা হয়ে দাঁড়াতে পারে বাংলাদেশ। আর সেই সঙ্গে আবারও জেগে উঠতে পারে সুপার ফোরে যাওয়ার স্বপ্ন। আজকের এই ম্যাচ তাই শুধু একটি জয় পরাজয় লড়াই নয়, বাংলাদেশের জন্য এটা বাঁচা মরার সমান। একদিকে প্রতিপক্ষ আফগানিস্তান, অন্যদিকে সমীকরণের বোঝা। তবে মাঠে সেরাটা দিতে পারলেই বদলে যেতে পারে পুরো চিত্রনাট্য।